আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বন্ধুদের নিয়ে ঘুরতে আসলাম নদীমাতৃক বাংলাদেশ kishoreganj জেলার চামড়াঘাট নদী বন্দরে। চলুন বন্ধুরা, ঘুরে দেখে আসি চামড়াঘাটের নদী বন্দরের আশেপাশের সৌন্দর্যটা কেমন দেখায়। ইটনা, মিঠাবন, অষ্টগ্রাম থেকে আসা সকল প্রকার মালপত্র বাহী ছোট বড় নৌকা ও জাহাজ এবং মানুষজন এই ঘাট দিয়ে চলাচল করে। এই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, আরো 4-5 জন বন্ধু ওই পাশের নৌকাতে বসে গল্প করছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি চামড়াঘাট নদী বন্দরের আশেপাশের সৌন্দর্য। ওই যে দেখেন, ওখানে একটি স্পিড বোটে করে 10 জন যাত্রী নিয়ে ইটনার উদ্দেশ্যে যাত্রা করছে।
হাঁটেন। এ কাঞ্চন খালো।
কি এর কালো ভাই ডাকবেন ঘুরতে গেলে।